ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। আচ্ছা ভাবি, আপনি 6টা বাচ্চা নিলেন কোন আক্কেলে?
ভাই, আমার তো 6টা বাচ্চা, আর আমার শ্বশুরের যে 10টা বাচ্চা তার কাছে জিজ্ঞেস করতে পারেন না সে কোন আক্কেলে নিছে?
জিজ্ঞেস করছিলাম, সে যে উত্তর দিছে তা শুনলে আপনি নিজে বেহুশ হয়ে যাবেন।
তাই নাকি? তার শ্বশুর মশাইয়ের কাছে কি জিজ্ঞেস করছিলেন?
জিজ্ঞেস করছিলাম, কাকা আপনারা যে 15টা 16টা করে বাচ্চা নিতেন, আপনাদের কি খাইয়ে দেয় কোনো কাজ ছিল না?
শ্বশুর মশাই কি উত্তর দিছিল?
উত্তরে বলল, বাবারে তোমাদের মতো সারা রাত আমরা মোবাইলে সময় নষ্ট করতাম না।
বাপকা বেটা সিপাইকা গোড়া, আপনার ভাইও রাতের বেলা মোবাইল চালায় সময় নষ্ট করে না।
আমার নতুন বিয়ে হয়েছে, আমার একটা মজবুত খাট বানা দিতে পারবেন?
অবশ্যই পারবো ভাবি, আমি গ্যারান্টি সহকারে খাট বানায় থাকি।
আচ্ছা তাই নাকি? তা কিরকম গ্যারান্টি দেন?
শীতকালে আওয়াজ করবে না, আপনি পুরো এলাকার লোক নিয়ে ঘুমাতে পারবেন, ভাঙবে না।
এক মাস হয়ে গেছে বাপের বাড়ি রেখে গেছো, এর ভিতর একটা ফোন দেওয়া জরুরি মনে করলা না?
আমার কি পাগলে কামড়াইছে? মৌমাছির চাকে ইটা মারবো?
বাজে কথা বলবা না, আমি যদি এর ভিতর মরে যাইতাম তাইলে কি হইতো?
কেন, আমি কি তোমাদের গোরস্থানের চাবি নিয়ে আইছি?
বিয়ে করে জীবনে সুখ শান্তি সব বিসর্জন দিছি,
আর তোমারে বিয়ে করে আমি অশান্তির আগুনে জ্বলতে আছি।
গিয়ে দেখো আমার বাপের বাড়ি শান্তি কাকে বলে।
তারা তো শান্তিতে থাকবেই, তাদের অশান্তির কলস আমার গলায় বাঁধতেছে না।
এই আমি অশান্তির কলস, আজকে বুঝাবো অশান্তি কাকে বলে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আপনার কাছে ভালো মজবুত তালা হবে?
জি ম্যাডাম হবে, আমার কাছে সব গ্যারান্টি আলা তালা, চোরের বাপেও ভাঙতে পারবে না। বারবার আমারে ফোন দিচ্ছেন কেন? থানায় ফোন দেন।
থানায় কেন ফোন দেবে, কি হয়েছে ভাইয়া?
চোরে তালা ভেঙে সব নিয়ে গেছে, আমারে ফোন দিয়ে লাভ আছে?
বারবার কেন ফোন দিচ্ছ? বলছি না আমি তোমার সংসার আর করবো না।
এই কথাটা শোনার জন্যই বারবার ফোন দেই।
কোন কথাটা শোনার জন্য?
এই যে বলো না তোমার সংসার আর করবো না, শুনলে কলিজাটা জুড়াইয়া যায়।
কালকেই আসতেছি মাকে সাথে নিয়ে তোর কলিজায় আগুন ধরাইতে।
ডাক্তার, আমার বউয়ের এখন কি অবস্থা, তার জ্ঞান কি ফিরছে?
ও মাই গড, এগুলো কি বলেন আপনি? আপনার বউ কি অজ্ঞান ছিল?
হ্যাঁ, একসাথে অনেক টাকা দেখে অজ্ঞান হয়ে গেছে, তারপরেই তো আপনার কাছে নিয়ে আসছি।
বলেন কি, তাই নাকি? আমি তো তার পোস্টমর্টেম করে ফেলছি।
তুমি নাকি ভবিষ্যৎ দেখতে পারো?
ভবিষ্যৎ দেখার ওস্তাদ আমি।
আমার ভবিষ্যৎ দেখে বলো তো।
চলো লিটনের ফ্ল্যাটে।
আমি জানি তুমি কি করবা।
দেখছো ভবিষ্যৎ?
শয়তান একটা।
পাশের বাসার ভাবিরে দেখছো কি বিশ্রী ভাবে শাড়ি পরে?
কোন ভাবি, যারে সবাই এখন আন্টি বলে ডাকে?
আরে হ্যাঁ, পেট বের করে শাড়ি পরছে, পেটের বিশ্রী কালো দাগ দেখা যায়।
আরে বোকা, ওটা কালো দাগ না, ওটা হলো পেটের নিচে ট্যাটু আঁকানো।
আজকে তোরে খাইছি, ওইটা তো তুই দেখলি কি করে?
Bye bye.
এক মাস হয়ে গেছে বাপের বাড়ি রেখে গেছো, এর ভিতর একটা ফোন দেওয়া জরুরি মনে করলা না?
আমার কি পাগলে কামড়াইছে? মৌমাছির চাকে ইটা মারবো?
বাজে কথা বলবা না, আমি যদি এর ভিতর মরে যাইতাম তাইলে কি হইতো?
কেন, আমি কি তোমাদের গোরস্থানের চাবি নিয়ে আইছি?
তাই পাশের বাসার ভাবিরে দেখছো কি বিশ্রী ভাবে শাড়ি পরে?
কোন ভাবি, যারে সবাই এখন আন্টি বলে ডাকে?
আরে হ্যাঁ, পেট বের করে শাড়ি পরছে, পেটের বিশ্রী কালো দাগ দেখা যায়।
আরে বোকা, ওটা কালো দাগ না, ওটা হলো পেটের নিচে ট্যাটু আঁকানো।
আজকে তোরে খাইছি, ওইটা তো তুই দেখলি।
ভাবি কি হয়েছে, মন খারাপ কেন?
আরে ভাই বইলেন না, আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
বলেন কি, তা কার সাথে পালাইছে?
থাক ভাই, আপনি শুইনেন না, আপনি সহ্য করতে পারবেন না।
আপনি শুধু একবার নাম বলেন, ওর গুষ্টি ধুয়ে উদ্ধার করে দেবো।
তোর বাপের সাথে পালাইছে।
সাথে চলিস যা, তোর সাথে ব্রেকআপ।
তুই কি ব্রেকআপ করবি? তোর সাথে আমার ব্রেকআপ।
দোয়া করি তোর চুল যেন টাকপোকে খায় আর সেইরা তোকে টাকলা বলে ডাকে।
আমিও দোয়া করি তুই যখন রাস্তায় নামস তখন জানি বৃষ্টি হয়, আর তোর মেকআপ জানি ধুয়ে যায়, তোর জানি পেতনি কয়ে ডাকে।
ভাগ শালা উগান্ডা।
ভাগশালী নাইজেরিয়া। আরে ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আরে ভাই বইলেন না, আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
বলেন কি, তা কার সাথে পালাইছে?
থাক ভাই, আপনি শুইনেন না, আপনি সহ্য করতে পারবেন না।
আপনি শুধু একবার নাম বলেন, ওর গুষ্টি ধুয়ে উদ্ধার করে দেবো।
তোর বাপের সাথে পালাইছে। এক মাস হয়ে গেছে বাপের বাড়ি রেখে গেছো, এর ভিতর একটা ফোন দেওয়া জরুরি মনে করলা না?
আমার কি পাগলে কামড়াইছে, মৌমাছির চাকে ইটা মারবো?
বাজে কথা বলবা না, আমি যদি এর ভিতর মরে যাইতাম তাইলে কি হইতো?
কেন, আমি কি তোমাদের গোরস্থানের চাবি নিয়ে আইছি? আসসালামু আলাইকুম আম্মাজান, আপনি যে আমার বিয়েতে গাড়ি দিছিলেন, গাড়ি কি কিস্তিতে এনে দিছিলেন?
ওয়ালাইকুম আসসালাম জামাই, গাড়ি কিস্তিতেই কিনে দিছিলাম। কেন, কোনো সমস্যা হইছে?
সমস্যা হয়েছে মানে, আপনি তো কিস্তি দেন নাই, গাড়ি তো কোম্পানি ওয়ালারা নিয়ে গেছে, আপনি কিস্তি দেন নাই কেন?
আরে জামাই, বিয়েতে তো গাড়ি দেওয়ার কথা ছিল, কিস্তি দেওয়ার কথা তো ছিল না।
কাছে হানিমুনের কি প্যাকেজ আছে?
কক্সবাজার যান, 3 দিন 3 রাত 20,000 টাকা।
এর থেকে সস্তা কিছু আছে?
তাহলে কুয়াকাটা যান, 3 দিন 3 রাত 10,000 টাকা।
এটাও বেশি হয়ে যাচ্ছে, এর থেকে একটু সস্তা।
তাহলে সুন্দরবন চলেন আমার সাথে, 3 দিন 3 রাত ফ্রি।
Bye bye, tata.